দীর্ঘদিন পড়ে আছে ব্লকসহ সেতু ও সড়ক নির্মাণের প্রয়োজনীয় যন্ত্রপাতি। শেরপুর ময়মনসিংহ সড়ক উন্নয়ন প্রকল্পের ময়মনসিংহ অংশের কাজ শুরু হয়নি এক বছরেও। ২০২২ সালের ১০ মে প্রকল্পটি অনুমোদন হয়। পরের বছরের নভেম্বরে সম্পন্ন হয় টেন্ডার প্রক্রিয়াও। আগামী বছরের জুনে শেষ হবে মেয়াদ। তবে ৭ মাস বাকি থাকলেও মুখ থুবড়ে পড়েছে প্রকল্পটি। শুধু জমি অধিগ্রহণ জটিলতায় এখনও শুরুই হয়নি কাজ।
ক্ষতিগ্রস্তরাও টাকা পাক, কিন্তু ডেভেলপমেন্টের কাজটা হোক, আমাদের কোনো বাধা নাই।
না, আমাদের তো জায়গাগুলি একবার হইছে শুনছি, কিন্তু আমরা তো কোনো টাকা পয়সা এখন ধরে পাই নাই।
সরকার নিতেছেও না, আমরা জমি বেচা কিনি করা হইতাছি।
সড়ক বিভাগ নতুন এই সড়কটি নির্মাণে ৪টি প্যাকেজে বাস্তবায়নের পরিকল্পনা গ্রহণ করে। গত এক বছরে শেরপুর অংশের ৪০ ভাগ কাজ সম্পন্ন হলেও ময়মনসিংহ অংশের কাজ শুরুই করতে পারেনি সড়ক বিভাগ। এদিকে ময়মনসিংহের ব্রহ্মপুত্র নদের উপর রহমতপুর আর্চ স্টিল সেতুর প্যাকেজের কাজ পায় ঠিকাদারি প্রতিষ্ঠান National Development Engineers Limited NDE। নগরীর রহমতপুর বাইপাস সড়ককে ব্রহ্মপুত্রের অপর প্রান্তের চর জেলখানা এলাকার সড়কে সংযুক্ত করবে ১৪৭১.৬৬ মিটার দীর্ঘ দুই লেনের সেতুটি। রহমতপুর স্টিল আর্চ সেতু নির্মাণ কাজ শুরুর জন্য প্রকল্প এলাকায় জমি ভাড়া করে নিয়ে আসা হয় ভারী যন্ত্রপাতি। শুধুমাত্র জমি অধিগ্রহণ করতে না পারায় এগুলো পড়ে আছে বছরখানেক ধরে। এতে প্রতি মাসে কয়েক লাখ টাকা গচ্ছা যাচ্ছে বলে জানিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান।
আমার জেনারেটরগুলা ব্যাটারি ডাউন হয়ে গেছে, এগুলা আবার নতুন করে সার্ভিসিং করতেছি।
আমাদের ইকুইপমেন্ট, জনবল, কনস্ট্রাকশন কাজে যা যা দরকার, অফিস অ্যারেঞ্জ করা, ক্যাম্প করা, এগুলো আমরা সব কিছু তৈরি করে রাখছি। জমি অধিগ্রহণের কাজটা শেষ না হওয়ার কারণে আমরা এখন পর্যন্ত কাজটা শুরু করতে পারিনি।
আগামী এক মাসের মধ্যে অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন হবে বলে আশা সড়ক ও জনপথ বিভাগের।
ভূমি অধিগ্রহণের কাজ সেটা আমরা ইতিমধ্যে ভূমি মন্ত্রণালয়ে প্রেরণ করেছি, সেখান থেকে অনুমোদন হইলে আমরা পুরোদমে কাজ শুরু করতে পারবো বলে আশা করছি।
প্রকল্পের আওতায় রহমতপুর সেতুসহ নতুন ৪৩ কিলোমিটার সড়কটি নির্মিত হলে যানজট নিরসনের পাশাপাশি শেরপুর ও ময়মনসিংহের যোগাযোগ ব্যবস্থায় আসবে আমূল পরিবর্তন। প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে ১৮৪২ কোটি টাকা। ওবায়দুল হক, সময় সংবাদ, ময়মনসিংহ।